স্ট্রিট ফুডের জন্য মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোড বেশ বিখ্যাত। আমার দুই বন্ধু সেখানে আজকে স্ট্রিট food খাবে, আমাকে ইনভিটেশন করলো, আমিও তাদের সাথে যুক্ত হলাম। আমরা সেখানে বিখ্যাত স্যুপ এবং হালিম খাবো। চলুন এই ভিডিওতে আমরা সেই দুটি দোকান এক্সপ্লোর করব। আমরা চলে আসছি সেই বিখ্যাত সলিমুল্লাহ রোড। আমরা মুন্না মামা হালিম, আমরা সেই হোটেলে আমরা ঢুকতেছি এবং আমরা এখানে অবস্থান নিচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে চাটগুলো, এই চাটগুলো প্রত্যেকটা খাবার থেকে থাকে। এখন কিছুটা মিসিং আছে, শীতকালে প্রত্যেকটা আইটেমই থাকে।
ভাই, আপনার কাছে হালিম কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমাদের এটা তো ফেমাস।
আসলে ব্যাপারটা হচ্ছে ভাইদেরই সব, এখানে আসছি বেশ আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি প্রথম আসছি, এই সাকিব ভাই আগেও আসছে, ভাইও প্রথম আসছে, আমরা প্রথম।
না, আমি প্রথম আসছি। আমাদের এগুলো ফেমাস এখানকার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
এই রোডে যেগুলো আছে সবগুলাই, যতগুলো দোকান আছে, কাবাব বলেন, পেস্তা বলেন, চা বলেন।
আচ্ছা আচ্ছা।
এই রেস্টুরেন্টের ভাইয়ের সাথে কথা বললাম তাদের খাবারের মানটা ব্যাপারে। অবশ্যই তাদের খাবারের মানটা তো ভালো বলবেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা তিনজনের জন্য অর্ডার করেছি এবং সেখানে আমরা দেখতে পেলাম যে চার টুকরার মতো সলিড যে মাংসটা আছে সেটা দিয়েছেন। এখন সেখানে তাদের এই যে এটার মধ্যে হয়তো ডাল বা বিভিন্ন ধরনের অনুষঙ্গর সমন্বয়ে গঠিত তরল দিয়ে দিলেন এবং এখানে বিভিন্ন ধরনের সালাদ দিচ্ছেন এবং এই মশলাটা কি মশলা বলতে পারবো না দিচ্ছেন এবং আরও কিছু আইটেম যুক্ত করছেন। তো এভাবে আসলে সুন্দরভাবে আমাদের কাছে পরিবেশন করলেন তাদের এই হালিমটা। এবং এখানে একটা মজার ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়েলের ডিম দিচ্ছে, তার মানে এই হালিমের সাথে আমরা কোয়েলের ডিম পাচ্ছি। হয়তো কোনো দিন তারা মুরগির ডিম হাঁসের ডিমে উন্নীত হবে বলেছিলাম, কিন্তু বলছে না সেটা দেবো না। এটা হলো তাদের একটা স্পেশালিটি যে তারা কোয়েলের ডিম দিয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে পরিমাণটা, আপনারা যদি এই পরিমাণটার মূল্যটা যদি বলে দেই, এইখানে যে বাটিটা দেখছেন এটা একশো টাকা হলো মূল্য। এবং আপনারা দেখুন যে আসলে সেটার কালার এবং গন্ধ তো আপনারা টের পাবেন না। এবং সেখানকার মাংসের টুকরোগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সবে আমাদের জন্য কি দিয়েছে। আমরা চলে আসলাম নওশাদ স্যুপ রেস্টুরেন্টে। এখানে আসলে অনেক ভিড় এবং অনেক কর্মব্যস্ত। সবসময়ের জন্য যতবার আসছি ততবার দেখেছি এখানে খুব ভিড় লেগেই থাকে, মানুষজন এখানে স্যুপ খেতে আসে। আসলে স্যুপের টেস্টটা অন্যরকম। আপনাদের দেখাচ্ছি সেখানের পরিমাণটা এবং তারা কিভাবে দিচ্ছে এবং সেই প্রাইসটাও জানিয়ে দেব। এখানে আমরা সবসময়ের জন্য আপনারা দেখতে পারবেন যে এই ভাইটাই এখানে দেয়। আর এখানে বিশেষ করে পাঁচটা থেকে শুরু হয়, পাঁচটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত বা তার বেশি সময় ধরে হয়তো তাদের এই সবগুলো খোলা থাকে। এবং এই সলিমুল্লাহ রোড আপনারা আসলে এখানে দেখতে পারবেন চারদিকে শুধু street food আর street food, street food আর street food. তো আমরা তিনজনই আছি, আমরা তিনজন অর্ডার দিলাম আমাদের স্যুপ। দেখুন এখানে যে ডিস্কে রয়েছে সেখান থেকে তুলে দিচ্ছে। আপনারা এখানেও একটা ধারণা নিতে পারবেন যে আসলে কি পরিমাণ তারা দিচ্ছে। এখানে এক বাটি স্যুপ আপনি ষাট টাকায় নিতে পারবেন, ষাট টাকায় নির্ধারিত। এর সাথে কিছু সস দেয় ওরা। আপনাদের সলিমুল্লাহ রোডের বিখ্যাত, আসলে সত্যিকার নাম করা বিখ্যাত এই দুইটি হালিম এবং স্যুপের রেস্টুরেন্ট এবং সেখানকার খাবারটাকে রিভিউ করলাম। আপনাদের কাছে কেমন মনে হইল কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।